নমস্কার বন্ধুরা, Simply Kitchen সবাইকে স্বাগত। সকলের পছন্দের ইলিশ মাছের রেসিপি নিয়ে আজ আবারও চলে আসলাম। আর আজকের রেসিপি সরষে ইলিশ। এটা বানানো একদম সহজ, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। সরষে ইলিশ তৈরি করার জন্য আমি বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। আমি এখন এই ইলিশ মাছটাকে কেটে নিয়ে আসলাম। এখান থেকে আমি আমার পরিমাণ মতো মাছ নিয়ে নেব। আর তার জন্য আমি এখানে চার পিস মাছ নিয়ে নিচ্ছি। এখন আমি এই মাছগুলোকে একটা টিস্যু দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে এর জলটা শুকিয়ে ফেলছি। আর ইলিশ মাছের এই গায়ে এক ফোঁটাও জল থাকা যাবে না, তাই আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি। এখন আমি প্রথমেই দিয়ে দিলাম রঙের জন্য এক চা চামচ হলুদ গুঁড়া, আর দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম অল্প একটু সরিষার তেল। তবে ইলিশ মাছের যে কোনো রেসিপি সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। এখন এই লবণ, হলুদ আর সর্ষের তেলে মাছটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। সরষে ইলিশটা করার জন্য প্রথমেই আমাদের একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এখানে দুই টেবিল চামচ কালো সর্ষে আর দিলাম দুই টেবিল চামচ পোস্ত দানা, আর দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, দিলাম হাফ টেবিল চামচ লবণ, আর দিলাম সর্ষের তেল। তবে আমি এখানে এক টেবিল চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। এখন অল্প একটু জল দিব। জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করব। তা আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন একটা ছাঁকনির উপর রেখে আমি এটাকে ছেঁকে নিব। আর আপনারা যদি চান কালো সর্ষের সঙ্গে এক টেবিল চামচ সাদা সর্ষেও দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে দেইনি, আমি পোস্ত দানাটা ব্যবহার করেছি তাই। আমি এটাকে ছেঁকে নিয়েছি আর উপরে যে ময়লাটা ওটাকে ফেলে দেব। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। আর এই সর্ষে ইলিশটা তৈরি করার জন্য তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, তাই এবারে তেলটা গরম হয়ে গেল। এখানে আমি দিয়ে দিলাম রঙের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই তেলের সঙ্গে একদম লো আঁচে আমি হলুদটাকে একটু ভেজে নিলাম। এখন এই ভেজে নেওয়া হলুদ তেলের সঙ্গে আমি এই মিশ্রণটাকে ঢেলে দিলাম। মিশ্রণটাকে ঢেলে দিয়ে আমি তিন চার মিনিটের মতো একটু জাল করে নেব।
তেলের সঙ্গে হলুদটা ভেজে নেওয়ার জন্য দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একে একে ইলিশ মাছগুলি। তবে ইলিশ মাছ রান্না করতে বেশি সময় লাগে না। আপনার হাতে যদি পনেরো মিনিট সময় থাকে তাহলে আপনি এভাবে সরষে ইলিশ তৈরি করতে পারেন। প্রথমে জল দিব না, মাছগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ মাছের মধ্যে যে তেলটা থাকে ওই তেলটা বের হয়ে যাবে। আর তা না হলে যদি প্রথমে জল দেই তাহলে মাছের মধ্য থেকে তেলটা বের হবে না। দেখতেই পাচ্ছেন মাছ থেকে কতটা তেল বের হয়েছে। এখন আমি এই মাছগুলিকে একটু আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, কারণ ইলিশ মাছ অনেক নরম, খুব আস্তে করেই উল্টে দিতে হবে। মাছের একটা সাইড উল্টে দেওয়া হয়ে গেছে। এখন আমি অপর সাইডেও সেই একইভাবে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এখানে একটু আপনাদের সাথে কথা বলে নিচ্ছি, কারণ আমার ভিডিওটির যদি কোনো অংশ আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার সাথে থাকার অনুরোধ রইল। মাছের এই পিঠও খুব সুন্দর করে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা তেল বের হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ আর দিলাম ঝোলের জন্য অল্প গরম জল। এই জলটা দিয়েও আমি আবার কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এখন দিলাম অল্প একটু চিনি, তবে আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, তবে আমার একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। এখন খুব আলতো করে একটু মিশিয়ে নিলাম। এখন আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিব। দেখতে দেখতে সরষে ইলিশ রান্না করা হয়ে গেল। আশা করি এভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে আবারও বিদায় নিচ্ছি।